হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো দেবঙ্কিতা অবন্তিকা এসে বসে আছে রান্নাঘরে। আজকেও আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে তো আমরা বৃষ্টি ভেজা ভিডিও করেছিলাম, আজকে আমরা রান্নার ভিডিও করব। আজকে মেনু কি হবে? হ্যাঁ,
চাউমিন খাবো, চাউমিন
চাউমিন খাবে? চাউমিন খেতে তো ভীষণ ভালো লাগে। আজকে তাহলে কি চাউমিন খাবে বলেছে পরিসোনারা?
হ্যাঁ বাবা, কালকে রাত্রিরে শুতে পারছি না এদের জ্বালায়।
হ্যাঁ,
চাউমিন খাবো, চাউমিন খাবো,
চাউমিন খাবে শুধু এরকম করে গান করছিল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের জন্য দেখো আমি চাউমিন করার জন্য সব কি কি করেছি দেখো। এই দেখো, এই যে পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি, আর এই যে আলু কেটেছি, লঙ্কা দিয়েছি। যদি লঙ্কা খাও তাহলে লঙ্কা দেবো, নাহলে না। এই দেখো তেল নিয়ে চলে এসেছি কাপে করে। এদিকে সসও রয়েছে। আর তোমাদেরকে তাহলে আমি চাউমিনটা রেডি করে দিই তাহলে। হ্যাঁ, ইন্ডাকশনও নিয়ে চলে এসেছি। দাঁড়াও আমি লাইনটা দিয়ে দিই। দেখো আমি বসিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে জল দেবো। দেখো এর মধ্যে জল দিয়ে আগে সেদ্ধ করতে হবে চাউমিনটা, আগে জলের মধ্যে সেদ্ধ করতে হবে, বুঝলে মা? জলের মধ্যে জল দিয়ে দিলাম, এখানে ফুটুক। হ্যাঁ, এ দেখো জলের মধ্যে না স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো, যাতে চাউমিনটা মধ্যে লবণ পুরো ঢুকে যায়, ঠিক আছে? এই দেখো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ফুটাবো। দেখো আর একটু সাদা তেল দিতে হবে, একটু সাদা তেল দিতে হবে, দিয়ে দিই। ব্যাস, সাদা তেল আমার দেওয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে এবার চাউমিনটা আমাদের দিতে হবে। দেখো আগে ফুটুক জলটা, তারপরে দেবো। এই দেখো জল পুরো ফুটে গেছে, এর মধ্যে চাউমিনটা এবার দিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে না ওনা? দেখো জলটা কিভাবে ফুটছে। এ দেখো এই চাউমিনটা আমি দিয়ে দেবো। এ দেখো চাউমিনটা আমি বাটির মধ্যে অর্ধেকটা ঢেলে নিলাম, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মনে চাউমিনটা দেখ আমি দিয়ে দিচ্ছি, দেখ দাও দাও এদিকে দাও। এই দেখো চাউমিনটা এর মধ্যে দেওয়ার পরে কি হচ্ছে দেখো, কি সুন্দর হচ্ছে দেখো। আহা হা, সেদ্ধ হচ্ছে, ঠিক আছে? সেদ্ধ হোক, একটু সেদ্ধ হোক, তারপর তুলবো। হ্যাঁ, ওয়াও, চাউমিনটা প্রায় হয়ে এসছে মনা। এবার এই হলুদ ঝুড়িটার মধ্যে ঢালবো, বুঝলে? এই যে দেখো চাউমিনের ইয়েটা হয়ে গেছে। এবার আমি একটা কাপড় দিয়ে জলটাকে নামিয়ে নেব। এই যে এই দেখো এই ঝুড়িটার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখো
সাবধানে
সাবধানেই করতে হবে, নাহলে তো হবে না।
আরে ঝোলটা উঠাবো
দেখেছো? না না না, তোমার তুলতে হবে না, গরম ছেঁকা খাবে। দেখো আমি তুলে নিচ্ছি, তুমি সরো, তুমি সরো।
না, আমি বলছি
দেখো এটার মধ্যে দিয়ে দিই, আস্তে আস্তে জলটা ঝরে যাক। এ দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি, বুঝেছো? দেখো কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, আগের তেল, একটু আর একটু তেল দিয়ে দিই, ভালো হবে। একটু তেল দিয়ে দিলাম, বেশ ভালো হবে। এবার দেখো আমি কি দিয়ে দিচ্ছি, আজকে কিন্তু ডিম হবে না, হ্যাঁ ঠিক আছে। এ দেখো এবারে আলুটা দিয়ে দেবো, আস্তে আস্তে করতে হবে না। ফ্যানটা একটু অফ ইয়ে করে আসো তো, কমিয়ে আসো তো, একদম একে দিয়ে আসো। দেখো এই দেখো আলুটা সব দিয়ে দিলাম। এবারে খুন্তিটা দিয়ে নাড়া দেওয়া যায়। আজকে হলো আলু চাউমিন হবে, আলু ভাজা দিয়ে। ছোটোবেলায় জানো টিফিন নিয়ে আমরা চাউমিন নিয়ে যেতাম জানো স্কুলে, আর সবাই মিলে একসাথে গোল করে বসে সবাই মিলে খেতাম। দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হচ্ছে হোক। এ দেখো আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। চাউমিনটা হবে একদম হলুদ হলুদ। দেখো এবারে ঢাকা দেওয়ার জিনিস নেই, না তো ঢাকা দিলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত জানো। দেখো হোক, আস্তে আস্তে হোক। দেখো এবার পেঁয়াজটা দিয়ে দেবো, আগে দিলে পেঁয়াজটা না পুড়ে যেত, ওই জন্য পেঁয়াজটা পরে দিলাম। জানলা খুলে দিয়েছো? বাহ, খুব ভালো খুব ভালো। দেখো পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা পুড়বে না, এবার এইটার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। অন্যদিন আমরা ডিম চাউমিন করবো, হ্যাঁ মোনা? চাউমিন তো আছে, আর আজকে হলো আলু চাউমিন হবে, তাই তো মোনা? দেখো কি সুন্দর হচ্ছে। আসো আসো, চলে আসো। দেখো আমার চাউমিনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে আর ঝুরঝুরে হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো ঝুরঝুরে হয়েছে। কেন বলো তো? এর মধ্যে তেল দিয়েছি সেই জন্য এতটা ঝুরঝুরে হয়েছে। কত সুন্দর লাগবে বলো তো যখন করবো। আর দেখো আলুটা সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নি, দাঁড়াও। হ্যাঁ আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার দেখো চাউমিনটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখবে কত সুন্দর লাগবে। এই দেখো আলু ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। দেখো এবার হয়ে গেছে। এর মধ্যে দেখো এবার কি দিয়ে দিচ্ছি দেখো মোনা, এই দেখো চাউমিন দিয়ে দিলাম। একটু চাউমিন, আজকে পরিসোনারা চাউমিন খাবে বলে কথা, এবার একটু চাউমিন না করে দিলে, অনেকদিন পর গিয়ে চাউমিন করছি, এটুকু না করে দিই তাহলে ওরা মনে কষ্ট পাবে না বলো? ওরা অনেক মনে কষ্ট পাবে না, সেই জন্য আমি একটু করে দিচ্ছি, তোমরাও খেতে পারবে মজা করে, তাই না? দেখো কত সুন্দর হয়েছে।
কথা না শুনলে আমাদের তো আবার
হ্যাঁ, এই দেখো কি সুন্দর, কি সুন্দর হয়েছে, দেখেছো? দেখো আমার কিন্তু হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। এবার একটু নুন হয়েছে কিনা দেখো তো মনা। তারা প্লেটটা একটু দিই, দুজনে ভাগ করে খেয়ে দেখো তো নুন হয়েছে কিনা, নুন দিতে হবে কিনা। আস্তে আস্তে খাও, এইভাবে ঝাড়া ঝাড়া করে ঝুরো ঝুরো করে চাউমিন করতে হবে, ঝুরো ঝুরো। নুন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বোন জলের থেকে খাচ্ছে বলে ওর ভালো লাগছে না।
নুন হয়েছে বলো? জল থেকে নিচ্ছ কেন শোনা? জল রয়েছে প্লেটটায়।
হ্যাঁ,
ও
উপর উপর থেকে আমি খেয়ে দেখলাম।
নুন হয়েছে তাহলে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দেখো আমাদের চাউমিন রেডি, রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। মানা প্লেট শিগগিরই রেডি করো, আমাদের চাউমিন রেডি
এই যে আগে আমাদের সবটা পরিশোনাতে দাও।
হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দেখো চাউমিনের প্লেট দাও, আমি তুলে তুলে দিই।
এই যে এই যে
আস্তে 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 আস্তে, ছোট প্লেটটা দাও আগে। দাঁড়াও, সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দেবো, সবাই ভাগ ভাগ করে খাবে।
এদেরগুলো আগে দিয়ে দাও,
হ্যাঁ পরিসোনাকে খাওয়াও। দেখো বৃষ্টি নেমে গেছে মনে হয়। এই যে পরিসোনাকে এটা খাইয়ে দাও, আর সস দাও, সস নিয়ে আসো মানে, সস ঢালো, সসটা ঢালো সোনা, দিচ্ছি।
এটারে দাও আগে।
এই ছোট্ট প্লেটটার মধ্যে দাও, একটু ঠিক করো, ঠিক করো মনা। হ্যাঁ এবার তোমাদেরকেও দিয়ে দিই একেবারে। তবে দাঁড়াও, সসটা দেবে, দাঁড়াও। দেখো এর মধ্যে একটু সস দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। চাউমিনের সাথে সস খেতে খুব ভালো লাগে। নাও, হ্যাঁ মিক্স করে খাও।
এবারে মিক্স করে খাবো।
ব্যাস। দেখো কাঁটা চামচটা কোথায়?
আমি কাঁচা চামচটা কোথায়?
কাঁটা চামচটা কোথায় রেখেছো? এই দেখো আমাদের কিন্তু চাউমিন কিন্তু রেডি। হ্যাঁ ঠিক আছে,
মিক্স করে নি এখন, আগে একটু মিক্স করে নি।
মিক্স করে খাইয়ে দাও এবারে।
হ্যাঁ, এরকম মাখিয়ে
হ্যাঁ এবার ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও। দেখো বন্ধুরা, পরিসোনাদের জন্য চাউমিন করেছি আমি, ওদের চাউমিন খাইয়ে দিচ্ছে।
চাউমিন খাচ্ছে, এইগুলো পড়ে যাচ্ছে।
চাউমিন খাইয়ে দাও, চাউমিন খাইয়ে দাও। এই আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি একটুখানি খাইয়ে দিই ওরে। এই নাও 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 নাও, এই নাও নাও। বাবা বাবা, কি সুন্দর হয়েছে চাউমিনটা, কি সুন্দর হয়েছে। ঝাল ছাড়া কি সুন্দর চাউমিন, ডিম দাওনি তাও কত সুন্দর হয়েছে। আলু দিয়ে তো বেশ ভালো লাগছে মা।
তাই
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে।
ঠিক আছে, একটু তাহলে আলু খা।
খাই দাও, খাই দাও, খাই দাও।
খেয়ে নিয়েছে। পেঁয়াজ খা।
পেঁয়াজ খাইয়ে দাও। পেঁয়াজ খেলে তো মাথায় চুল চুল হয় জানো।
এই নে তো আলু খা।
কোলে নাও, ওকে কোলে নাও শোনা, কোলে নাও, কোলে নিয়ে খাও। আর তারপর তোমরা এটা খাও, ঠিক আছে?
ওর খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? বাহ খুব ভালো মেয়ে। আরে ও তো খাচ্ছে, দেখো এখনো খাচ্ছে।
খাবো। তুই অনেক ভালো মেয়ে বাচ্চা, তুই একটু বস, এবার আমি খেয়ে নিই। না, আলু খাও।
হ্যাঁ, খাই দাও, খাই দাও, খাই দাও।
খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
হ্যাঁ, এবার আমরা খাই।
হ্যাঁ, এবার তোমরা তাহলে খেয়ে নাও।
এই যে একটু খেয়ে দেখি। দারুণ। একটু মিস করেনি। এই দেখো।
হ্যাঁ, থাল তুলে নাও। কেমন হয়েছে?
দারুণ
হ্যাঁ, চাউমিন কেমন হয়েছে?
দারুণ। এই দেখো,
খুব সুন্দর হয়েছে, তাই তো?
তোমরাও বাড়িতে বানিয়ে খেও।
দারুণ লাগছে কিন্তু, বলো। আর দেখো কালারটা কি সুন্দর এসছে না, দারুণ কিন্তু কালার এসছে।
হুম হুম
এর মধ্যে কিন্তু কোনো রং মিশানো নেই।
হুম হ্যাঁ।
হ্যাঁ, বাড়ির চাউমিন খাওয়া সবচেয়ে ভালো, বাইরের চাউমিন না অনেক কিছু দেয়।
অনেক দেওয়া থাকে ওর মধ্যে, আর এর মধ্যে তোমরা কিছুই দিইনি, তোমরাও তো দেখেছো।
খেয়ে নাও, খেয়ে নাও,
খুব সুন্দর।
ভালো হয়েছে।
হুম
যাই হোক বন্ধুরা, আজকের আমার Chaumin ranna কমপ্লিট হয়ে গেল, আর এদিকে খাওয়াও শুরু হয়ে গেল। আর আমার প্লেটটাও আমি বেড়ে নিই। এই প্লেটটা আমি বেড়ে নিই আমার জন্য। তোমাদের খাওয়া শুরু করো, তোমরা খাওয়া শুরু করো। এই আমি আমারটার মধ্যে একটু সস দিয়ে দাও তো মোনা, অল্প করে দেবে। হ্যাঁ, আমি বেশি সস খাবো না, কেন সস খাওয়া ভালো না বেশি একটা, বুঝেছো? অল্প করে দেবে, একদম অল্প অল্প, একদম অল্প। হ্যাঁ, লঙ্কা দেবো আমি আমারটার মধ্যে, লঙ্কা দেবো তো। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, এই লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা তো ঝাল খাও না, আমি একটু ঝাল খাই।
ওকে বলতে পারছিস না?
দেখো কি সুন্দর লাগছে না?
হুম।
দেখো তো সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর চাউমিন আমি বাড়িতে বানালাম, মনাদেরকেও খাইয়ে দিলাম। আজকের মতন আমরা তাহলে ভিডিওটা এখানেই রাখলাম, আর টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা। পরিসোনা কোথায় শুয়ে পড়েছে ওরা? টাটা। সবাই ভালো থেকো বন্ধুরা, আমাদের আশীর্বাদ করো, আমাদের পাশে থেকো, আমরা যেন এগিয়ে যেতে পারি। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, টাটা। আর কালকে আবার আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।